হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গে থাকবেন। আর এখন ঘড়ি কাটাতে সকাল এগারোটার মতো বাজে। আর সকালে এখনও খাওয়া দাওয়া হয় নাই, নাস্তা পানি কিছুই হয় নাই। আর এখন একটু চা বানিয়ে নিচ্ছি আমি নিজেই, এখন খেয়ে নেব। খেয়ে তারপরে হচ্ছে সকালের নাস্তাটা বানিয়ে নেব। সকালের বাসি কাজকর্ম সেরে তারপর হচ্ছে আমার কিছু কাজ ছিল, সেই কাজগুলোও সেরে নিলাম। আর না দুপুরের দিকে না সেই কাজগুলো আর করতে ইচ্ছে করে না, আর বেলা হয়ে গেলে না আর ভালো লাগে না। সেই জন্য ভাবলাম যে সকালেই করে নিই, তারপরে হচ্ছে ঘরের কাজগুলো আমি পরেই করব। আর ভাবলাম যে আগে নাস্তাটা বানিয়ে নিই, তারপরে হচ্ছে ঘরের কাজগুলোতে হাত দিব। আর এখানে একটু ভাত ভাজি করব। কালকে রাতে ভাত রান্না করছিলাম, সেই ভাতগুলো রয়ে গেছে কিছুটা, আর সেটা এখন একটু ডিম দিয়ে ভেজে নেব। আজকে না সকাল থেকে মনটা অনেক খারাপ, আর হচ্ছে জানি না হঠাৎ করে না মায়ের কথা বেশি মনে পড়ছিল। আর ওই ঘরের মধ্যেই আমার কাজ মানে কাজ করতে নিয়েছিলাম, আর ওই ঘরটার মধ্যেই না আমার মা থাকতো, মানে যখন থেকে অসুস্থ হয়েছিল আমার কাছে এসে আসিল তখন থেকে ওই ঘরেই থাকতো। আর না ওই ঘরেই আমার কাজগুলো যেহেতু ছিল, আর যেহেতু ভাড়াটিয়া উঠবো, আমার ওই ঘরটা না ফাঁকা করে দিতে হবে। আর ওই ঘরের মধ্যে অনেকগুলো মাল আছে, সেই মালগুলো আমাকে গুছিয়ে সরায় মানে এই ঘরে আনতে হবে সেই কারণে। আর সেই কারণে না মনটা অনেকটাই খারাপ ছিল আজকে সারাদিন। আর না ভাবছিলাম যে আর আজকে ভিডিও শুরুই করব না, পরে আবার ভাবলাম যে না আবার ভিডিও না করলে আবার কি দেবো আজকে, সেজন্য আবারও ভিডিওটা মানে চালু করে দিছি। এখন মন খারাপ করে বসে থাকলে তো হবে না, সংসারের কাজকর্ম করতেই হবে। মা বাবার কথা না কখনোই ভুলতে পারি না, মানে প্রতি রাতে মা আমার কাছে আসে, স্বপ্নে আসে। আমি মাকে যেন ভুলতেই পারি না। বাবাকেও দেখি মাঝে মধ্যে স্বপ্নে আসে বাবা, কিন্তু মাই বেশি আসে। প্রতি রাত্রে মানে মাকে দেখি, মার সাথে কথা বলি, মা আমার ঘরে আসে, মানে এমনি কাজকর্ম করতেছে, চলাফেরা করতেছে, এগুলাই দেখি আর কি। তো এই বয়সে বাবা মা হারাইছি তো সেই কারণে আরও বেশি কষ্ট লাগে। আর যাই হোক, এখন হচ্ছে এই ঘরে চলে আসলাম। আর এই ঘরটা না একটু গুছিয়ে নেব। আর ওই চাদরটা বদলিয়ে দিলাম, আর এখন এই চাদরটা বিছিয়ে দিচ্ছি। আর এই চাদরটা অনেকদিন হলো বিছানো হয় না, শুধু ওটাই হচ্ছে কেচে আবার হচ্ছে বিছিয়ে দিই। ভাবলাম যে আজকে এটাই বিছিয়ে দিই। আর তারপরে এই ঘরে যেহেতু মালগুলা আনতে হবে সেই জন্য এই ঘরটা না আগে একটু পরিষ্কার করে নিলাম। আর ওই ঘর তো যেহেতু ফাঁকা করে দিতে হবে, ভাড়াটিয়া উঠবে সেই কারণে। আর ওই ঘরে ভিডিও করতে পারছি না, ওই ঘরে হচ্ছে ওই লাইট লাগানো নাই সেই কারণে আর কি।
আর মা যখন আমার কাছে এসেছিল, কয়েকটা মাস ছিল, তখন না ওই ঘরে ভাড়াটিয়া ছিল না। আর ওই পুরা যেহেতু বাসাটা আমারই নেওয়া, ভাড়া আমি বসাই, আবার হচ্ছে ভাড়াটা চলে গেলে ভাড়াটা আমাকে দিতে হয়। সেই কারণে না মা যখন ছিল তখন ওই ঘর ভাড়া দিছিলাম না আমি। আর হচ্ছে তারপরে আবার ভাড়া দিয়ে দিছিলাম। আর উনিরা চলে গেছে বাড়িতে, আবার এখন ভাড়া হয়ে গেছে, আবার ভাড়াটিয়া উঠবে। আর আপনারাও চেনেন তাদেরকে, দেখতেই পারবেন। যাই হোক, আমি এখন এই ঘরটা না একটু গুছিয়ে নিচ্ছি সেই কারণে, যেহেতু মালগুলা এখানে আর ঢুকালে আর হচ্ছে এই ঘরে না কোনো কাজই করতে পারবো না, সেজন্য ভাবলাম যে এই ঘরটা আগে পরিষ্কার করে নিই, তারপরে মালগুলা ওই আসলে তারপরে ওই রেখে দেবে। আর আমি যেহেতু পারবো না ওগুলা গুছিয়ে রাখতে, আর ওগুলা পুরুষ মানুষেরই কাজ, আমি পারবো না। আর সেই জন্য ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে রাখি, ও এসে তারপরে মালগুলা ঠিক করে রেখে দেবে। আর এই র্যাকটার মধ্যে না জামা কাপড়গুলো একদম অগোছালো হয়ে গেছিলো, আর সেগুলো এখন একটু গুছিয়ে নিচ্ছি। আর যেহেতু এখন শীতের দিন, আর গরমের দিনে জামা কাপড়গুলো না সরিয়ে দিলাম, আর শীতের দিনে জামা কাপড় মানে যেগুলো সবসময় ব্যবহার করি আর কি, সেগুলো এখানে রেখে দিই। আর মেয়ের হচ্ছে ওই মেয়ের থাকটার মধ্যে ওই শুধু যেগুলো পরবে এখন সেগুলো রেখে দিলাম, আর সেগুলো একটু গুছ করে রেখে দিচ্ছি। আর মেয়ের টেবিল তো যেহেতু কালকে মেয়ে গুছিয়ে নিছে, শুধু একটু মুছে নিলেই হয়ে যাবে। সন্তানের কাছে তার মা মা হচ্ছে সবচেয়ে বড়। আর মা যদি পৃথিবীতে না থাকে সেই সন্তান কিন্তু একদমই অভাগা হয়ে যায়, তার মতো দুঃখী মনে হয় না আর কেউ আছে। এখন বুঝতে পারি যে মা বাবা হারানোর যে কতটা যন্ত্রণা, এখন বুঝি। আর যখন মা বাবা ছিল তখন কিন্তু বুঝতে পারি নাই যে বাবা মা না থাকলে তখনকার কি সময়টা যাবে আর কি। সেই কারণে এখন কিন্তু সব সময় মা বাবাকে সব সময় মনে পড়ে যে যাক, আগের দিনগুলোই হয়তো বা ভালো ছিল, আগে যে দিনগুলো কাটাইতাম খুব ভালো ছিল। ওই মাঝে মাঝেই যাওয়া হইতো বাড়িতে, আমি না মাঝে মধ্যে বিরক্ত হয়ে যেতাম যে মা খালি যেতে মানে যাইতে বলে আমাকে আসতে হয় বারবার, মানে বিরক্ত হইতাম, মেয়ের স্কুল পড়াশোনা নষ্ট হতো। আর এখন না বলার মতো আর কেউ নাই যে আসো বাড়িতে এসো বা থাকো এসে, এখন আর ওরকম কেউ নাই যে এই দুনিয়ার উপর আর কেউই নাই বাবা মা ছাড়া সন্তান কিন্তু একদমই দু। যাই হোক, ওই ঘরটা না গুছিয়ে চলে আসলাম, এখন এই ঘরটা গুছিয়ে নিব। আর মেয়েকে মাত্র ডেকে তুলে দিয়েছি, ও হচ্ছে খেয়ে নিচ্ছে। আর আমি খাই নাই, যেহেতু পূজা দেব সেই জন্য শুধু চা বিস্কুটটাই খাইছি। আর তারপরে চান টান করে তারপরে পুজো দিয়ে তারপরে খেয়ে নেব, অমনি চুলার মধ্যে রেখে দিছি। মানুষের জীবনে অনেক ধরনের কিন্তু কষ্ট থাকে, কেউ কেউ প্রকাশ করতে পারে, কেউ কেউ পারে না। তে মা যে আমার কতটা আপন ছিল, মানে মার সাথে না আমার হচ্ছে ছায়ার মতো ছিল মা আমার জীবনে। বাবাকে বেশি পাই নাই, কিন্তু মা আমার সবসময় আমার ছায়া এরকমও ছিল। সেজন্য মা মরাতে না আমার বেশি কষ্ট, মানে বেশি আঘাত পাইছি আমি। দাদা মারা গেছে, দাদার মারা যাওয়ার পরেও খুবই কষ্ট পাইছিলাম।
দাদা যখন অসুস্থ হইল তখন, যখন অসুস্থ হইল তখনই ভাবছিলাম যে আমার দাদা যে অসুখটা হয়েছে আমার দাদা আর বাঁচবে না। ওইটা মনে করে না আমরা খুবই ভেঙে পড়ছিলাম সবাই। তখন তো মা ভালো ছিল, আমরা দুই বোন মানে ফ্যামিলিতে যারা যারা আছি সবাই। তো সেই দিনগুলো না এমনই দিন গেছে আমাদের, মানে বলার মতো আর না। যাই হোক, আমার সেই দিনগুলো না এখনও মনে পড়লে না খুবই কষ্ট পাই আমি, সেজন্য মুখ দিয়ে আর মানে বেরই হচ্ছে না। যাই হোক, আমি এখন সমস্ত কিছু একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ফার্নিচারগুলো, আর হালকা করে একটু পরিষ্কার করে দিলে না একটু ধুলোগুলো মানে বের হয়ে যায়। আমার না মাঝে মাঝে দিনগুলো এরকমই যায়, কিন্তু আজকের দিনটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু ওই দিনগুলো আমি কিন্তু শেয়ার করি না, ওই কথাগুলো বলি না। কিন্তু আজকে জানি না কেন আমার না বলতে ইচ্ছা করলো, আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো, সেই জন্য শেয়ার করলাম। এখনও কিন্তু আমি ভুলতে পারি না, আর এখনও খুবই কষ্ট পাই, মানে আমার সব সময় মাকে বেশি মনে পড়ে। আর রাত্রে তো মাকে আমি মানে স্বপ্নে যে দেখি, আমার জাগ না পেলে না খুবই খারাপ লাগে যে আমি না কি দেখলাম, মা তো নাই। তখন যে এতটাই কষ্ট পাই সেটা বলার মতো না। যাই হোক, অনেক কথাই বললাম, প্লিজ কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর যাই হোক, এখন না সমস্ত কিছু আগে মুছে নিচ্ছি, নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। আর যেহেতু এখনও খাই নাই, অনেকটাই বেলা হয়ে গেছে, আজকে না আমার খেতে ইচ্ছে করছে না, আজকে মনটা যেহেতু খারাপ, ভালোও লাগছে না, আর সেজন্য খাওয়া দাওয়াটা হয় না। আর পূজা তো দেই নাই এখনও, সেই কারণে আরও খাই নাই, আর খিদাও লাগে নাই আমার। তো ভাবলাম যে এই কাজগুলো সেরে ঘর দর মুছে তারপরে হচ্ছে স্নান করে তারপরে একদম পরেই খেয়ে নেব। খেয়েও আবার দুপুরে হচ্ছে রান্না বসাই দিব। তো দুপুরে রান্না বসাইতে বসাইতে একদম দুটো বেজে গেছিলো, আর তখনই খেয়ে নিয়েছিলাম। ওই দেড়টার দিকে খাওয়া দাওয়া করে অমনি আবার রান্না বসাই দিয়েছিলাম দুপুরের।
মা কালকে